সুখবর সুখবর সুখবর, রেডি মুরগির বাজার কিন্তু প্রচুর বাড়তি, অন্যদিকে কিন্তু বাচ্চার দাম একদম কম। তো যারা বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন অতি তাড়াতাড়ি বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন, যে বাচ্চার দাম কিন্তু আবারও বেড়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জানিয়ে দিব, আজকে আমরা যে রেটে সকল ধরনের বাচ্চাগুলো বিক্রি করছি সেই রেটগুলো জানিয়ে দিব। আর আজ রোজ বুধবার 7ই মে 2025। তো আজকে আমরা যে রেটে সকল ধরনের বাচ্চা বিক্রি করছি সেই রেটগুলো জানিয়ে দিব। আর আমাদের এই চ্যানেল যারা নতুন, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন। আর আপনাদের যে সকল খামারি ভাই বোনেরা আছে তাদের মাধ্যমে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তো আমি এখন সরাসরি বাচ্চার রেটগুলো জানিয়ে দিচ্ছি। আর যারা বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের কাছ থেকে সরাসরি এসে বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আমাদের লোকেশন বগুড়া চারমাথা নুরানী মোড়। তো যাদের বাচ্চা লাগবে সর্বনিম্ন 100 পিস বাচ্চা আমাদের কাছ থেকে নিতে পারবেন, এর নিচে বাচ্চা নিতে পারবেন না। তো যাদের বাচ্চা লাগবে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে এগুলো ডেলিভারির মাধ্যমে দিতে পারি এবং আমরা cash on delivery, half payment অগ্রিম, ফুল পেমেন্ট অগ্রিম বিভিন্ন মাধ্যমে এই বাচ্চাগুলো দিতে পারি। যাদের 500 1000 প্লাস বাচ্চা লাগবে তারা অবশ্যই ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। তো আমি এখন সরাসরি বাচ্চার রেটগুলো জানিয়ে দিচ্ছি। আজকে সোনালি অরিজিনাল মুরগির বাচ্চাটা আমরা বিক্রি করতেছি 17 টাকা, সোনালি ক্লাসিকটা বিক্রি করতেছি 18 টাকা এবং সোনালি হাইব্রিড যে নর্মাল আছে হাইব্রিড নর্মাল বাচ্চাটা বিক্রি করতেছি 20 টাকা এবং সোনালি সুপার হাইব্রিড মুরগির বাচ্চাটা আজকে বিক্রি করা হচ্ছে 22 টাকা। এবং যারা হাইব্রিড গোলাশিলা বাচ্চা নিয়ে যাচ্ছেন আমাদের কাছে সোনালি হাইব্রিড গোলাশিলা বাচ্চাও আছে, এই বাচ্চাটা পেয়ে যাবেন মাত্র 40 টাকায়। যারা দেশি মুরগির বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের কাছ থেকে দেশি মুরগির বাচ্চা পেয়ে যাবেন মাত্র 43 টাকায়। আর যারা সোনালি গ্রুপের বাচ্চা অর্থাৎ মুরগ বাচ্চা বাছাইকৃতভাবে নিয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে যারা মাংসের জন্য মুরগ বাচ্চা বাছাইকৃত নেবেন এবং ডিমের জন্য ডেকি বাচ্চা বাছাইকৃতভাবে নেবেন, অর্থাৎ লাসা মুরগ এবং আপনার মাদি যাকে ডেকি বলে, এই বাচ্চাগুলো সরাসরি আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে নিতে পারেন। তো এই বাচ্চাগুলো আমরা কিন্তু 100% গ্যারান্টি সহকারে সারা বাংলাদেশে সরবরাহ করে থাকি। আপনারা এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। যাদের লাগবে মুরগ এবং ডেকি তারাও আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। এগুলো আমরা 100% গ্যারান্টি সহকারে দিতে পারি। এই ক্ষেত্রে অবশ্যই 5 থেকে 60 টাকা পার পিস বাচ্চা প্রতি বাড়তি দিতে হবে। তো যাদের লাগবে তারা সরাসরি যোগাযোগ করবেন। তো আমরা মিশরি ফাওমি মুরগির বাচ্চা বিক্রি করতেছি মাত্র 27 টাকায় এবং সাদা ফাওমি মুরগির বাচ্চা বিক্রি করতেছি মাত্র 21 টাকায়। যারা ফাওমি 1 মাস বয়সে নেবেন, মিশরি ফাওমি 1 মাস বয়সের আছে, এগুলোর রেট আসবে 130 টাকা। যেনারা কালার বার্ড মুরগির বাচ্চা নিয়ে যাচ্ছেন, কালার বার্ড মুরগির বাচ্চা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 30 টাকায়। এই কালার বার্ডগুলো 38 থেকে 40 দিনের ভিতরেই কিন্তু কেজি আসে। এই ক্ষেত্রে আমাদের কাছে আপনারা ইন্ডেক্স কোম্পানির বনরাজ এবং আপনার কোয়ালিটির কিং, এছাড়াও আপনার কাজির স্যাসো, বিভিন্ন ধরনের আপনার এই বাচ্চাগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। কালার বার্ড বাচ্চাগুলো যাদের লাগবে তারা সরাসরি যোগাযোগ করবেন। এছাড়াও যারা অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা নিয়ে যাচ্ছেন, আমরা গ্যারান্টি সহকারে সারা বাংলাদেশে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা দিয়ে থাকি। এই টাইগার মুরগির বাচ্চাগুলোর মাত্র 32 টাকা করে বিক্রি করতেছি। এই টাইগার মুরগির বাচ্চাগুলো আপনারা 20-22 দিন বয়সেরগুলো নিতে পারবেন। 20-22 দিন বয়সের টাইগার মুরগির বাচ্চা 110 টাকা পিস। যারা ক্যাম্বেল হাঁস নেবেন, ক্যাম্বেল হাঁস, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা আমাদের কাছে আছে মাত্র 43 টাকা পিস। যারা পিকিনিস্টার 13 নেবেন, পিকিনিস্টার 13 হাঁসের বাচ্চা আমাদের কাছে আছে। এই হাঁসের বাচ্চাগুলো রেট আসবে 110 টাকা পিস। যারা নেবেন তারা সর্বনিম্ন কিন্তু নিতে হবে 100 পিস। আমাদের কাছ থেকে যে কোনো বাচ্চা নিলে সর্বনিম্ন 100 পিস নিতে হবে। এবং যারা কোয়েল পাখির বাচ্চা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে বিভিন্ন বয়সের কোয়েল পাখির বাচ্চা পেয়ে যাবেন। তো একদিন বয়সের কোয়েল পাখির বাচ্চাটা আমরা এখন বিক্রি করতেছি মাত্র 8.5 টাকায়। এক্ষেত্রে 500 প্লাস নিতে হবে জিরো বাচ্চা নিলে কোয়েল পাখির। এবং যারা কোয়েল পাখি অ্যাডাল্টগুলো নিতে যাচ্ছেন, 28-30 দিন বয়সের কোয়েল পাখি, এগুলো নিলে আপনার মাত্র 36 টাকায় পেয়ে যাবেন। 28-30 দিন বয়সের কোয়েল পাখি সর্বনিম্ন 100 পিস নিতে পারবেন। যারা ব্রয়লার মুরগির বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের কাছ থেকে বিভিন্ন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা পেয়ে যাবেন। কাজী সিপি, পবিটা, নারিশ, তো বিভিন্ন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চাগুলো পেয়ে যাবেন। যাদের লাগবে তারা সরাসরি যোগাযোগ করবেন। এছাড়াও যারা থেকে টার্কি, তিথির, ব্রাহ্মা, পুলিশ ক্যাপ নিতে যাচ্ছেন এগুলো নিতে পারবেন। টার্কি আছে আমাদের কাছে, তিথির আছে, এছাড়া ব্রাহ্মা, পুলিশ ক্যাপ, সিল্কি, বিভিন্ন ফ্যান্সি আইটেমের ভিতরে মুরগির বাচ্চাও আছে। আপনারা চাইলে এগুলো বাচ্চা আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। তো আপনাদের যে বাচ্চাই লাগবে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো আছে এবং সরাসরি কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলেও হবে। তো সকল খামারি ভাই বোনদের সুস্থতা এবং সফলতা কামনা করে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।